রিমেল গতকালকে আঘাত হেনেছে, কিন্তু রিমেলের আঘাতের রেশ এখনই চট্টগ্রামে কাটেনি। সারাদিন ঝড়ে ঝড়ে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, দমকা হাওয়ার সাথে বৃষ্টি আসতেছে। দেখেন কি করে দিয়েছে রেমেল, পুরো টিন এক বাড়ি ট্রেন আরেক বাড়িতে নিয়ে উড়িয়ে নিয়ে গেছে। রাস্তাঘাটে যদি আপনি হাঁটতে যান, ঘূর্ণি বাতাস এমনভাবে আপনাকে ধরবে, কখন যে উড়িয়ে নিয়ে যাবে আপনি কিছুই বুঝতে পারবেন না। আজ চার দিন ধরে অনবরত এভাবেই বৃষ্টি সম্মুখীন হচ্ছে চট্টগ্রামবাসী। চট্টগ্রামের কিছু কিছু এলাকা এমনভাবে প্লাবিত হয়েছে, এর ভিতরে বিশেষ করে মুরাদপুর দুই নম্বর গেট, এই এলাকাগুলো একটু নিচু এলাকা। আগ্রাবাদের কিছু এলাকা আছে যেখানে পানি সারাক্ষণ জমে থাকে। আগ্রাবাদে কিছু কিছু জায়গা আছে যেখানে সারা বছরই জোয়ার ভাটার পানি এখনও আসে। ওই নিম্ন এলাকাগুলো কী অবস্থা হতে পারে সেটা আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন। এই পরিস্থিতিতে জনজীবন যেন বিপর্যস্ত হয়ে পড়েছে। খেটে খাওয়া মানুষগুলো অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। অফিস আদালত, স্কুল কলেজ অঘোষিতভাবে বন্ধ বন্ধ ঘোষণা করা হয়েছে। খোলা থাকলেও কেউ যেন যেতে পারতেছে না। জনজীবন জনজীবনে একটা বিপর্যয় নেমে এসেছে। রিমেলের তাণ্ডবে কি হয়েছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন।